হ্যালো, কেমন আছেন? নিশ্চয় বিধাতার অশেষ কৃপায় ভালোই আছেন। আমারও কাম্য তাই। আজ আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি মেয়েদের কামিজ হ্যান্ড পেইন্ট। হ্যান্ড পেইন্ট মানে রং তুলি নয়, এটা ধৈর্যেরও খেলা বটে। ইচ্ছে করলেই এ খেলা খেলতে পারা যায় না। হ্যান্ড পেইন্ট মানে হাত আর রঙের খেলা। এখানে হাত আর রং ছাড়া আরও একটি জিনিস বাদ দেওয়া যাবেই না, সেটা হলো তুলি। এই জিনিসগুলো দ্বারাই হ্যান্ড পেইন্ট করা হয়। প্রথমে বলে নেই, হ্যান্ড পেইন্টিং করতে হলে অবশ্যই আপনার আর্টের উপর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয়, আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে। পেইন্টের কাজ মানেই অনেক সময় নিয়ে নিখুঁতভাবে কাজটি আপনাকে শেষ করতে হবে। এর জন্য অনেক ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে হ্যান্ড পেইন্ট করা যায় না। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।